harekrishna, আমি অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে, চলছে দামোদর মাস, অর্থাৎ কার্তিক মাস, নিয়ম সেবার মাস, আমরা সকলেই জানি। তো এই মাসে ভগবান শ্রী দামোদরকে যদি একটি দীপকেও নিবেদন করে তাহলে তার কি ফল, আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তো এই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে যে একটি দীপশলাকার সামান্য অগ্নি যেমন একটি গ্রামকে ভস্মীভূত করে দিতে পারে, ঠিক তেমনি ভগবান শ্রী দামোদরের প্রীতির উদ্দেশ্য এই কার্তিক মাসে নিবেদিত একটি প্রদীপও আমাদের রাশি রাশি পাপ বিনষ্ট করার জন্য যথেষ্ট। তাই চেষ্টা করবেন এই মাসে ভগবানকে সকাল এবং সন্ধ্যা দুবার একটি করে দীপ নিবেদন করা, কারণ এই মাসে দীপ নিবেদন করলে আমাদের হাজার হাজার পাপরাশি, কোটি কোটি পাপ বিনষ্ট হয় এবং সহস্র সহস্র লক্ষ অধিক ফল প্রদান করে। তাই চেষ্টা করবেন ঘৃত অথবা তিল তেলের দ্বারা ভগবান শ্রী দামোদরকে প্রদীপ নিবেদন করার। তো প্রথমেই গুরুদেবের করকমলে একটি দীপ অর্পণ করে সেটি আপনি মানসপটে ভগবান শ্রী দামোদর এবং রাধারানীর উদ্দেশ্য নিবেদন করবেন, পরে ভগবানের অন্যান্য পার্ষদগণকে। প্রথমেই ভগবান শ্রী দামোদরকে প্রদান করার পরে পরে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব, তুলসী মহারানী, গুরু পরম্পরা, ষড়গোস্বামী, শ্রীল প্রভুপাদ, এইভাবেই আপনারা নিবেদন করবেন।